Digital West Bengal YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel digital West Bengal. তো বন্ধুরা, একটি আপডেট লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এসছে যে আজ থেকে লক্ষ্মীর ভাণ্ডারে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেল। আর যাদের ঢোকেনি তাদের কবে ঢুকবে এই নিয়ে কিন্তু আমাদের আজকে ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তোমাদেরকে আমরা আগেই বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডারটি বড় আপডেট আসতে চলেছে। তোমরা জানো প্রতি মাসেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকার মেয়েদেরকে এসসি ও এসটি ও যারা জেনারেল তাদেরকে একটি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে থাকে। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রতি মাসে নেয়, এ মাসেও কিন্তু তার আলাদা হয়নি। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু কবে ঢুকবে এ নিয়ে আমাদেরকে প্রত্যেকজন প্রশ্ন করেছো, তারই উত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে লক্ষ্মীর ভাণ্ডারে আমরা যে স্ট্যাটাসটি দেখতে পাওয়া যায়, তোমরা এই সাইটটি সেভ করে নাও। এখান থেকে তোমরা দেখতে পারবে নিজের mobile number, application I D, Aadhaar card এগুলো দিয়েই। তা বড় ঘোষণা যেটি, সেটি সূত্রের খবর যে আজকে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু করেছে। তিন চার পাঁচ এই তিন দিনের মধ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। অলরেডি মেসেজ পেতে লেগেছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ মেদিনীপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, বর্ধমান, এগুলো কিন্তু প্রায় মেসেজ অলরেডি পেতে লেগেছে টাকা ঢোকার। আর যাদের এখনও ঢোকেনি তাদের মেসেজ কালকে পেয়ে যাবে, পরশু দিনের মধ্যে টাকা কিন্তু সব ঢুকে যাবে। নানা রকম ব্যাংকের মাধ্যমে টাকা ছাড়া হয়, এক একজনের এক রকম ব্যাংক, তাই জন্য ঢুকতে একটু আগে পেছনে হয়। তবে তিন দিনের মধ্যে কিন্তু টাকা অলরেডি ছেড়ে দিয়েছে রাজ্য সরকার, তিন দিনের মধ্যে কিন্তু তোমাদের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এটি একটি আপডেট ছিল তোমাদেরকে জানানোর। অনেকেই আমাকে মেসেজ করে জানতে চাইছো যে কবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকবে, অনেক দিন তো হয়ে গেল মার্চ মাসের টাকা, তাই আমরা জানিয়ে দিলাম। নিজে নিজে মোবাইল থেকে তোমরা দেখে নেবে, স্ট্যাটাসে তোমার মেসেজ অবশ্যই দেবে। যদি না দেয় তাহলে অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারের এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু নিজেদের নিজেদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার কার্ড বা মোবাইল নাম্বার বা অ্যাপ্লিকেশান আইডি দিয়ে তোমরা দেখতে পারো টাকা কবে ঢুকেছে বা কবে ঢুকবে বা ঢুকে গেছে কিনা। তা বন্ধুরা, এটাই ছিল বড় আপডেট, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে, আনন্দের খবর, খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডারের টাকা খুব গুরুত্বপূর্ণ লাগে অনেকের ক্ষেত্রে, সেই গুরুত্বপূর্ণ লোকদের জন্যই আমার এই ভিডিও। তাদেরকে অগ্রিম জানিয়ে দেওয়া থাকলো যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে, তোমরা তোমাদের নিজের অ্যাকাউন্ট কিন্তু তোমরা চেক করো। তো বন্ধুরা, এটাই ছিল আপডেট। আবার কোনো আপডেট নতুন পেলে তোমাদের সাথে আমি নিয়ে হাজির হবো। ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.